ভাই কাস্টমার এত ভিডিও আপনার চায় কেন ভাই? শুধু বলেন নাবিলা ফার্নিচারের ভিডিও দেন।
ভাই আমরা তো ভাই সরাসরি অথেন্টিক ফার্নিচার দেওয়ার চেষ্টা করি, সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে দিই।
আচ্ছা,
যারা পাইকারি নেবে এবং খুচরা বিক্রি করে তারা আমাদের কাছে নিয়ে শান্তি পাবে। এবং এই সোফাটা খুবই সুন্দর, লাক্সারিয়াস। যাদের মনে করেন বাজেট কম কিন্তু লাক্সারিয়াস গর্জিয়াস সোফা নিতে চান, দেখেন পুরা গাছ, এই যে এখানে পুরা গাছ দেওয়া হয়ে গেছে। এই পাশে একটা ডাইনিং আছে 6 চেয়ারের, যাদের 6 চেয়ারের ডাইনিং মার্বেল পাথরটা নিয়ে ইচ্ছা আছে আমাদের রেডি প্রোডাক্ট, তারা এই ডাইনিংটা দেখতে পারে।
হুম,
2 2 1 5 সিট, একেবারেই কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি।
আচ্ছা।
এই সোফাটা আমার উপর সেগুন কাঠের মধ্যে গর্জিয়াস, কাপড়টা খুবই উন্নত মানের, আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকে আমরা গোপন সন্ধানটা ফাঁস করার জন্য আমরা এখানে নিয়ে আসছি। ইনশাল্লাহ অর্ডারের মাধ্যমে সবকিছু তৈরি করে থাকি। স্ট্যান্ডার্ড টেবিল, তারপরে এই যে হাইব্যাক চেয়ার, আপনার বিভিন্ন ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে সরাসরি চাইলে নিতে পারবে। যার যেমন বাজেট আছে কোনো সমস্যা নাই।
দর্শক আসসালামু আলাইকুম। দেখুন আসলে শোরুমে এত পরিমাণে সোফা যে সিঁড়িতে সোফা রাখা লাগছে। দেখেন সিঁড়িতে উল্টায় সোফা রাখছে, শুধু এই সিঁড়ি না, পাশাপাশি যে এখানে একটা সিঁড়ি আছে এখানে উল্টায় সোফা রাখা হয়েছে। তো বুঝতে পারছেন আজকে আমরা রয়েছি নাবিলা ফার্নিচারে। নাবিলা ফার্নিচার একটা গোডাউন, এটা কিন্তু শোরুম না, এটা হচ্ছে একটা গোডাউন। আর আমরা আজকে নাবিলা ফার্নিচারের গোডাউনে না, আমরা যাব আজকে নাবিলা ফার্নিচারের ফ্যাক্টরিতে। যারা মূলত ফ্যাক্টরি প্রাইজে সোফা কিনতে চাচ্ছেন বা ফ্যাক্টরি থেকে সরাসরি সোফা কিনতে চাচ্ছেন, তো দেখতে পাচ্ছি বস কিন্তু ওখানে ফোনে মনে হয় কথা বলতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। আজকে আমাকে আপনাদের ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার কথা ছিল,
ইনশাল্লাহ যাবো। আগে গুডাউনে যে মালটা ঢুকছে এটা একটু দেখাই ভিউয়ার্সদেরকে।
নতুন মাল ঢুকছে?
হ্যাঁ, নতুন মাল ঢুকছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই কাস্টমার এত ভিডিও আপনার চায় কেন ভাই? শুধু বলেন নাবিলা ফার্নিচারের ভিডিও দেন।
ভাই আমরা তো ভাই সরাসরি অথেন্টিক ফার্নিচার দেওয়ার চেষ্টা করি, সরাসরি ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরির দামে দিই।
আচ্ছা,
এই আমার গোডাউনে দেখেন অনেক মাল স্টক করা আছে, সিঁড়িতেও মাল আছে।
অনেক অনেক সিঁড়িতে মাল রাখছেন আপনি।
আশা করি যারা পাইকারি নেবে এবং খুচরা বিক্রি করে তারা আমাদের কাছে নিয়ে শান্তি পাবে, এবং যারা বাসা বাড়িতে ইউজ করতে তারাও আমাদের কাছ থেকে কম টাকা নিতে পারবে।
আচ্ছা,
যেসব সোফা 24,000 টাকা মার্কেটের প্রাইস, আমাদের কাছে 16,000 টাকা নিতে পারবে।
অল্প টাকায় ভালো মালটা পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
এই পাশে আমরা কিছু সোফা দেখাই, যে এল শেপ সোফা আছে। যাদের এল শেপ সোফা দরকার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা ভাই একটু দামটা বলে দিন তাইলে।
হ্যাঁ, এগুলি আমরা দাম দিচ্ছি মাত্র 19,500 টাকা, পুরাটা 19,500 টাকা, একদম সব প্যাকেজ।
এই পুরোটা 19,500, বালিশ টালিশ সব সহ। আচ্ছা, তারপর?
তো এই পাশে আরেকটা সোফা আছে আপনার কাঠের সোফা।
হ্যাঁ,
এই সোফাটা খুবই সুন্দর, লাক্সারিয়াস। তো আমাদের গুডাউনে রাখা তো, যার জন্য ডিসপ্লেটা ওইভাবে করতে পারি না। 2 2 1 5 সিট, ব্যাগের মধ্যে স্টোন দেওয়া, সিটে সলিড 4 ইঞ্চি ফোম দেওয়া আছে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
সোফাটা খুবই মানসম্পন্ন। এই সোফাটা মাত্র 42,000 টাকা হলে পেয়ে যাবে, 42,000 টাকা।
মাত্র 42,000।
যাদের বাজেট একটু কম, এদিকে 6 সিটের সোফা আছে।
হুম হুম, আচ্ছা,
এই সোফাগুলি যে সিঙ্গেলটা এখানে ক্লিয়ার দেখা যায়, বাকিগুলি তো সামনে সোফা রাখা।
ওকে, আচ্ছা,
তো এই সোফাগুলি আপনার নিতে পারেন মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000।
তারপরে যার যেরকম বাজেট আছে বলবে যে ভাই আমার এই বাজেটের মধ্যে এই সোফাটা বানাই দেন, আমরা চেষ্টা করবো যে যেহেতু ফ্যাক্টরি দিয়ে দিব, আমরা ফ্যাক্টরির দামে দেওয়ার চেষ্টা করবো, মানে ওনার বাজেট কম হলে কমের মধ্যে দিব।
আচ্ছা,
এই পাশে ডিমান্ড আছে, এই যে একটা ডিমান্ড আছে 15,500 টাকা মাত্র। এই ডিমান্ডগুলি 15,500 টাকা। এই পাশে আরেকটা সোফা আছে, এই সোফাটা যে কোনো দোকান থেকে নিতে চাইলে, শোরুম থেকে নিতে চাইলে এটা লাগবে হলো আপনার 70-80 হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা এত দাম নিব না, একেবারে কম মূল্যে, যেহেতু রেডি স্টক আছে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 55,000 টাকা পুরো সেটটা পেয়ে যাবে।
আচ্ছা, মাত্র 55।
55,000 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা একদম সব কিছু ডিটেলস ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো।
ওকে,
আর যারা আমাদের এখানে আসতে চায়, Bangladesh এর যে কোনো প্রান্তের থেকে আসে, রামপুরা বাড্ডা, রামপুরা বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদ, এই মসজিদের নিচে আমার শোরুমটা, উপরে মসজিদ, চারতলা মসজিদ আর নিচতলা হলো আমাদের শোরুমটা।
হুম হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম হুম,
এটা আমাদের গোডাউন শোরুম যেটাই বলেন, আমরা এখানে ডিসপ্লে করে রাখছি ভাই। আমরা বড় শোরুম নেই না, কারণ আমরা অল্প দামে মাল বেচতে চাই, যার জন্য আমরা মানবিক সেবা করতে চাই। কারণ প্রত্যেকটা গ্রাহক যেন আমাদের কাছ থেকে কম টাকা প্রোডাক্ট পায় এবং যারা দোকানে মাল নিতে চায় তাদেরকেও আমরা কম প্রফিটে মাল দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম,
এই পাশে একটা ডাইনিং আছে 6 চেয়ারের, 6 চেয়ারের ডাইনিংটার উপরে একটা 10 মিলি গ্লাস থাকবে, এখানে ডিস্কও থাকবে। টোটাল এই 6টা চেয়ার সহ মাত্র 34,000 টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা
এই পাশে একটা কর্নার সোফা আছে, যাদের বাজেট একটু আছে কর্নার সোফাটা দেখতে পারে, একটু কম বাজেটের মধ্যে। যাদের কফি টেবিল লাগবে মাত্র 7,500 টাকা, উপরে 10 মিলি গ্লাস সহ। এটা আমাদের মানে স্টক লটের মাল, স্টক লটের মাল মাত্র 7,500 টাকা স্টকের মাল।
আচ্ছা আচ্ছা, স্টকের মাল।
এই পাশে দেখেন আর একটা সোফা আছে, এই সোফাটা মাত্র 31,000 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, মাত্র 31।
যাদের বাজেট কম তারা আমাদের কাছে নিতে পারে, এবং আরও যদি বাজেট কম থাকে সেটাও আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ কমের মধ্যে সোফা দেবো।
হুম হুম
এই পাশে একটা সোফা আছে, এই যে এখানে 2 আর 1 আছে, আর একটা 2 সিট আছে, টোটাল 5 সিট।
হুম হুম,
5 সিট সোফাটা মাত্র 19,500 টাকা।
ওকে,
এই পাশে একটা গাড়ি কর্নার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা 2 2 1 5 সিট। যাদের লাগবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই তাদেরকে একদম কম প্রাইসের মধ্যে দিব। এই পাশে একটা ডাইনিং আছে 6 চেয়ারের, যাদের 6 চেয়ারের ডাইনিং মার্বেল পাথরটা নিয়ে ইচ্ছা আছে আমাদের রেডি প্রোডাক্ট, তারা এই ডাইনিংটা দেখতে পারে।
হুম
মাত্র 52,000 টাকা হলে এই ডাইনিংটা 6টা চেয়ার সহ আমরা দিব একদম কম প্রাইসের মধ্যে।
হুম হুম,
এই পাশে একটা 3 2 1 6 সিটের সোফা আছে, 3 2 1 6 সিটের সোফা, এই সোফাটা 51,000 টাকা।
আচ্ছা,
যাদের বাজেট কম তাদের জন্য আরও কম বাজেটের মধ্যে সোফা রাখছি।
হুম
এই পাশে আরেকটা কর্নার সোফা আছে, যাদের 25,000 টাকার মধ্যে কর্নার সোফা লাগবে তারা এই সোফাটা দেখতে পারে।
হুম হুম,
এটা মাত্র 25,000 টাকা, 5টা সিট এবং 5টা পিলু এবং 2টা ছোটো পিলু।
আচ্ছা আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে, এই সোফাটা পেয়ে যাবেন 2 2 1 5 সিট, এই সোফাটা মাত্র 38,000 টাকা।
মাত্র 38।
তারপরে যদি কারো বাজেট নিয়ে সমস্যা হয়, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা কম বাজেটের মধ্যে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা,
এই পাশে টাকা ড্রেসিং টেবিল আছে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 11।
এই পাশে এই পাশটা দিয়ে একটু আসেন, আমরা এই সাইডে একটা ডাইনিং দেখাই যাই। এই যে এই ডাইনিংটা, এটা মাত্র 14,500 টাকা।
এই ডাইনিং, চারজনের ডাইনিং।
হ্যাঁ, এখানে আমাদের 8,000 টাকা কফি টেবিল আছে, 9,000 টাকা কফি টেবিল আছে।
আচ্ছা,
তারপরে এই পাশে যাদের একটা সলিড খাট দরকার, আমরা শুধু অর্ডারে মাল বানাই থাকি, এখানে একটা দুইটা এক্সট্রা বানাই, কারণ আমরা এটা সেল হলে আরেকটা বানাবো, কারণ এত আহামরি আমরা বানাই রাখি না সবগুলো।
ভালো খাট।
আমরা নিজেরা যেহেতু মেক করি। এই পাশে দেখেন একটা সোফা আছে, যাদের বাসায় জায়গা কম, 5 সিটের জায়গা নেই, 3 2 1 না নিতে পারে না, 2 আর 1 লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই সোফাটা মাত্র 20,000 টাকা।
ওকে।
যাদের বাচ্চা আছে বাসায়, ছোট ফ্যামিলি, কম টাকার মধ্যে সোফা নিতে চান, নষ্ট হয়ে গেলে সমস্যা, এটা পানি পড়বে, যা পড়বে, দুধ পানি প্রস্রাব করবে, কোনো সমস্যা নাই।
হুম হুম
2 2 1 5 সিট সোফা মাত্র 15,700 টাকা।
হুম। আচ্ছা
তারপরে আপনার এই পাশে আরও কিছু সোফা আমরা দেখাচ্ছি। আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরি সোফা ঢুকছে ইনশাল্লাহ। আশা করি আপনারা চাইলে আপনার বাজেট অনুসারে সোফা নিতে পারবেন। কে কোথাতে দেখছেন লাইক শেয়ার এবং কমেন্টস করবেন। এই পাশে দেখেন আরও কিছু সোফা আছে, এই পাশটা দেখাই। এই যে এখানে একটা সোফা আছে 2 2 1 5 সিট, একেবারেই কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি।
আচ্ছা।
এই সোফাটা আমার উপরে লাইট নেই তো অন্ধকার, তো এই জন্য অতটা ফুটতেছে না।
হুম হুম হুম
আপনার লাইটের মধ্যে রেখে সামনে একটা সেন্টার টেবিলে সাজায় রাখলে কার্পেটের উপরে অনেক সুন্দর লাগতো।
হুম হুম।
5টা পিলো সহ এই সোফাটা মাত্র 20,000 টাকা, এটা Wholesale price.
20,000
এই পাশে আরও কিছু সোফা আছে দেখেন, এই পাশে অনেকগুলি সোফা আছে।
সিঁড়িতে
হ্যাঁ, 15,500, 16,000 টাকা, যাদের যে বাজেটের মধ্যে সোফা লাগে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই পাশে একটা 3 2 1 6 সিটের সোফা আছে।
একদম পাইকারি। হুম। আচ্ছা
আপনাদের বাজেট কেমন আমাকে বলবেন, আপনি কী বাজেটের মধ্যে সোফা নিতে চান সেটা বলবেন, আমরা চেষ্টা করব। এই পাশে একটা 3 2 1 সোফা আছে।
আচ্ছা।
3 2 1 সোফাটা আপনার সেগুন কাঠের মধ্যে গর্জিয়াস, কাপড়টা খুবই উন্নত মানের, আপনার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা এটা রেডিটা নিলে মাত্র 55,000 টাকা।
হুম। আচ্ছা।
এই পাশে একটা সোফা আছে, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে কর্নার সোফা চান, সাইডে দুইটা টুল সহ।
ওকে।
এই সোফাটার সঙ্গে 5টা পিলো আছে, 5টা পিলো আছে এবং সিটের ফোমটা দেখেন খুবই ভালো, সাইডে দুইটা টুল আছে।
হুম হুম হুম। আচ্ছা।
এই সোফাটা মাত্র 33,000 টাকা।
33,000।
যারা আপনার ভিডিও দেখে আসবে আরও 1,500 টাকা আমার প্রফিট অংশতে ছেড়ে দিলাম, মাত্র 31,500 টাকা, 31,500 টাকা।
আচ্ছা। 31,500 এটা। আচ্ছা।
এখন একটা সোফা দেখাবো, যাদের মনে করেন বাজেট কম কিন্তু লাক্সারিয়াস গর্জিয়াস সোফা নিতে চান, দেখেন পুরা গাছ, এই যেখানে পুরা গাছ দেওয়া হয়ে গেছে।
হুম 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 হুম।
তো এই সোফাগুলি যে কোনো মার্কেটে 90-95 হাজার টাকা দাম চায়, যেহেতু আমাদের কারখানায় আপনাকে নিয়ে যাব, এটা আমাদের গোডাউন, তো এখানে আমরা তো অবশ্যই কমে দেওয়ার জন্যই আপনাদেরকে নিয়ে আসছি এবং ভিউয়ার্সরা যেন কমে পায় এই জন্য আমরা চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা। রাইট।
এই সোফাটা পুরো সেটটা পেয়ে যাবে মাত্র 65,000 টাকা, সাথে যদি কফি টেবিল লাগে 10,000 টাকা অ্যাড করতে হবে।
মাত্র 65। হুম। ওকে, ঠিক আছে।
আমরা এই সোফাটা মাত্র 65,000 দিচ্ছি।
হুম হুম হুম।
তাছাড়া আরও কিছু সোফা আছে যাদের 10 সিটের সোফা লাগে, এই যে 10 সিটের সোফা এই পাশে আছে, 10 সিটের সোফা, সাইডে দুইটা টুল সহ 10 সিটের সোফা।
আচ্ছা।
এই পাশে ডিমান্ড আছে 8,000 টাকা ডিমান্ড, তারপরে এই পাশে একটা ডিমান্ড আছে 13,500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
যাদের বাজেট কম এই যে মাত্র 15,500 টাকা 2 2 1 5 সিট 5টা পিলো সহ।
ওকে।
যাদের বাজেট একটু বেশি আছে আর 500 টাকা বেশি দিলে এটা নিতে পারবে মাত্র 16,000 টাকা।
আচ্ছা।
একেবারে বাজেট নাই, এই সোফাটা দেখতে পারেন মাত্র 3,000 টাকা 2 সিট একটা সোফা। তো আশা করি কে কোথাতে দেখছেন ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্টস করবেন এবং জানাবেন ভাই আমাদের এই ভিডিওটা কেমন লাগছে।
ওকে।
আমরা চেষ্টা করি যে তুলে ধরতে চাই যে আপনারা কি ধরনের প্রোডাক্ট চান এবং আপনাদেরকে কি ধরনের প্রোডাক্ট আমরা দিতে পারি বা আপনাদের চাহিদা অনুসারে আমরা প্রোডাক্ট করে থাকি।
হুম হুম।
তো ইনশাল্লাহ আমরা এখন ফ্যাক্টরিতে যাব, সবাই আমাদের ফ্যাক্টরি ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে ইনশাল্লাহ তো আপনি আমাদের কাছ থেকে মাল অর্ডার করেন।
আচ্ছা, ইনশাআল্লাহ। হুম হুম। ইনশাআল্লাহ।
কারণ আমরা এরকম করতে পারবো না যে আমরা ফ্যাক্টরি যেহেতু মাল বানাই আমরা কোনো কিছু ফ্রিতে দিতে পারি না।
ওকে।
আমরা এই ধরনের শব্দ মুখে আনতে পারতেছি না, কারণ আমরা একদম সীমিত প্রফিট করি।
আচ্ছা,
কারণ আমরা 24,000 টাকা মাল চাই না, 16,000 টাকা বেশি, 24,000 টাকা মাল অন্য জায়গায় দেখলাম 24,000 বিক্রি করে, আমরা যা খরচ হয় তার চেয়ে সামান্য কিছু প্রফিট ধরে আমরা প্রোডাক্ট সেল করি।
ওকে। হুম।
তো ইনশাল্লাহ চলেন আমরা এখন ফ্যাক্টরিতে যাই।
আচ্ছা আচ্ছা। ওকে দর্শক, চলে আসলাম আমরা ফ্যাক্টরিতে। এখানে কিন্তু আসলে সোফা তৈরির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু ডেলিভারি চলে যাবে বিভিন্ন জেলা উপজেলায়। তো ভাই এখানে ডাইনিংও তৈরি করেন আপনারা, তাই না?
জি ভাই, আমরা ইনশাল্লাহ অর্ডারের মাধ্যমে সব কিছু তৈরি করে থাকি, কারণ দেশ এবং প্রবাস থেকে যে যেখানে দেখতেছে অনেকে ভাবে, সবারই বলে ফ্যাক্টরি আছে, আসলে ফ্যাক্টরি আছে কিনা এটা বোঝানোর জন্য আমরা ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে আসছি।
আচ্ছা জি।
কারণ অনেকে দেখা গেছে অন্য জায়গা থেকে কিনে নিয়ে বিক্রি করে, কিন্তু ভাই আমাদের নিজেদের মাল নিজেরা সেল করি। ডাইনিং সেন্টার টেবিল, তারপরে এই যে হাইব্যাক চেয়ার, আপনার বিভিন্ন ধরনের ফার্নিচার আমাদের কাছ থেকে সরাসরি চাইলে নিতে পারবে, যার যেমন বাজেট আছে কোনো সমস্যা নাই।
আচ্ছা, ফ্রেম
এই পাশে দেখেন আমাদের এই যে ফ্রেমগুলি কি কাঠ দেওয়া করছি, কেরোসিন কাঠ দেওয়া করছি। এই পাশে আর অনেকগুলি ফ্রেম আছে, তারপরে এই পাশে সোফা আছে। তো যাদের বাজেট কম ইনশাল্লাহ সরাসরি আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্ট নিতে পারবে অল্প টাকার মধ্যে, কম টাকার মধ্যে। যারাই চিন্তা করে যে ভাই আমার বাজেট নাই, কোনো সমস্যা নাই, আমরা কম বাজেটের মধ্যে এই সোফাগুলি দিয়ে থাকি। আপনার মনে করেন যে 16,000, 17,000, 22,000 টাকার মধ্যে কর্নার সোফা পাবে।
এটা কত ভাই?
এই সোফাটা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা কর্নার সোফা সরাসরি ফ্যাক্টরি থেকে।
এটা মাত্র 22,000।
এবং আমাদের গোডাউনটাও আপনাকে দেখাইছি ইনশাল্লাহ। তো এই পাশে একটা সোফা আছে আপনার মনে করেন 16,000 টাকা মাত্র, 2 2 1 5 সিট।
এটা 16,000।
অনেকে ভাই অনেক কিছু ফ্রি দিয়ে দেয়, ওইটা ফ্রি, ওটা সেটা ফ্রি। আসলে ভাই ফ্রি দেওয়ার মধ্যে কিছু নাই, কারণ আপনাকে এটা মাল দিয়ে কুড়া ফ্যাক্টরিতে ভাড়া দিয়ে আমরা কুলাইতে পারি না। অনেকে অনেক সময় বলে আবার 16,000 টাকার সোফা 24,000 টাকা দাম চায়, আমরা ওটাও করি না, আমরা হোলসেল দামে ফ্যাক্টরির দামে আমরা দেওয়ার চেষ্টা করি এবং আমাদের এগুলি পাইকারিতে বিক্রি করি।
এটা কত যেটা বানানো হচ্ছে?
এটা আপনার টোটালটাই সুইট ভেলভেট দিয়ে এই যে বালিশগুলি সহ, তো এটা 16,500 টাকা, 2 2 1 5 সিট। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে এবং আপনাদের বাজেট কত আছে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে আপনার বাজেট অনুসারে আমরা প্রোডাক্ট করে দেব। এই পাশে দেখেন আমাদের কিছু ডিমাইনের ফ্রেম করা আছে, এই যে এটা ডিমাইনের, এটা তো অন্ধকার ফ্যাক্টরিতে।
হুম
তারপরে এই যে এই পাশে ডিমান্ড আছে ফ্রেম করা, এইদিকে ডিমান্ড আছে ফ্রেম করা। তো এই পাশে দেখেন আরও কিছু বেশ কিছু চেয়ার আছে ফ্রেম করানো। তো ফ্রেম এগুলি কালার করা পর্যন্ত আছে। এদিকে রকিং চেয়ার আছে, এই যে রকিং চেয়ারগুলি আপনার মাত্র 7,000 7,500 টাকার মধ্যে রকিং চেয়ার পেয়ে যাবেন। এই পাশে দেখেন বেশ কিছু সোফার ফ্রেম করা আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে নিয়ে আসার কারণ হলো দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ফার্নিচার কিনতে চায় বা সোফা কিনতে চায়, তারা অথেন্টিক মানে ফার্নিচার কিনতে চায়, সরাসরি ফ্যাক্টরিতে কিনতে চায়, কিন্তু ওই সন্ধানটা পাচ্ছে না। আজকে আমরা গোপন সন্ধানটা ফাঁস করার জন্য আমরা এখানে নিয়ে আসছি। আশা করি আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমরা অল্প লাভ করব। আমাদের যেহেতু শোরুম ভাড়া নাই, আমরা সরাসরি গোডাউন থেকে প্রোডাক্ট দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কর্নার সোফা 22,000, 24,000 বিভিন্ন প্রাইজের মধ্যে আপনি কর্নার সোফা নিতে পারবেন। আর আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু লাইক শেয়ার কমেন্টস করবেন। যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনার টাইমলাইনে রেখে দিবেন। আর এটা আমাদের ফ্যাক্টরি ঠিকানা। আমাদের শোরুমটা হলো ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা। আর অনেকে দেখা গেছে টাকা ছাড়াই প্রোডাক্ট দিতে, ভাই আমরা টাকা ছাড়া প্রোডাক্ট বানাইতে পারি না। আপনি আমাদেরকে ন্যূনতম ব্যাংকের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স করবেন। এটা হলো মানে আপনি যে আমার কাছে প্রোডাক্টটা নেবেন, এটা আপনারও বিশ্বাস আমারও বিশ্বাস। আর ব্যাংকে আপনার টাকা দিলে কোনোদিন প্রতারিত হবেন না। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় অ্যাডভান্স করে প্রতারিত হয়েছেন, কিন্তু আশা করি আমরা ব্যাংকের মাধ্যমে যেহেতু নিচ্ছি, আমাদের ফার্নিচার নামে অ্যাকাউন্ট করা, সেখান থেকে আপনার প্রোডাক্ট নিলে অবশ্যই আপনার টাকা অ্যাডভান্স করলে আপনি কখনো টাকা আপনার মানে কোনো সমস্যা হবে না, এই গ্যারান্টি আমি দিতে পারি। এটার মাহাজনও আমি, ম্যানেজারও আমি, আর আমি গোডাউনে বসি, ঠিক আছে? আপনি চাইলে আমাদের এখানে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।